জি ভাই,
জুয়েল হাওলাদার ভাই, আপনার কতদিন ধরে ক্যাম্পেইন করতেছেন বা আপনি কতদিন ধরে কাজ করতেছেন?
আমার ফার্স্ট ক্যাম্পেইন গেছে, আমি কালকে আবার ক্যাম্পেইন রান করছি, মানে একটা শেষ হয়েছে আর একটা।
আপনার ফার্স্ট ব্যাচ থেকে কি পনেরো আসছে নাকি আপনার ফার্স্ট ব্যাচে প্রফিট ছিল?
ফার্স্ট ব্যাচে আসছিল আপনার তেরো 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 ডলার দশ দশ।
আচ্ছা, কারণ এগুলা তো আপনার অডিয়েন্সের উপর ভিত্তি করে আসে, বুঝেন না? এখানে তো আসলে কারো আপনার সামনে একটা অ্যাড গেল, ভালো লাগলেই সেটার ভিতরে যাবেন, তারপরে ফর্ম ফিল আপ করলে করবেন, তাহলে সেটা কমপ্লিট হবে, তাই না? সবাই তো আর যে সেটা ওটা করে না। তো ইনশাল্লাহ তারপরেও আপনার প্রোফাইলের রেজাল্ট খারাপ না ইনশাল্লাহ, যেহেতু আপনার অফার টফার সব ঠিক আছে, কন্টিনিউ কাজ করতে থাকুন।
না আমি ওই- হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে আবার আবার মানে রান করছি ক্যাম্পেইন, আজকে হলো দ্বিতীয় দিন হবে বুঝছেন, একদিন গেছে তার মানে।
আচ্ছা, জুয়েল ভাইয়ের বাসা কোথায়?
বরিশালে।
বরিশাল। আপনি কি করেন এমনি, কোনো পেশার সাথে আছেন?
আমি পিএইচডি মানে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছি আমি।
ইনশাল্লাহ সামনে ছোট দেখে আবার ভাইবেন না যে এত ছোট টাকা দিয়ে কি হবে, এটা কিন্তু বড় হয়ে যাবে। একটা গাছ যেরকম আমরা দশ টাকা বিশ টাকা দা এনে মানে ওটা রোপণ করি, ওটা কিন্তু একটা সময় আপনি ওই গাছের ভিতরে দশজন গাছের ভিতরে উঠতে পারবেন, গাছ কিন্তু পড়বে না, ছায়াও দিবে অনেকগুলো। তো ছোট ভাবা যাবে না, হ্যাঁ, এটা অনেক বড় আমাদের হবে, কারণ আমরা তো আস্তে আস্তে আগাচ্ছি, কেমন? তো আপনি SK freelancing tips উপর কি কোনো অভিযোগ আছে যে আপনি সাপোর্ট পান নাই বা আমাদের কাছ থেকে কোনো হেল্প পান নাই, এরকম কোনো কিছু অভিযোগ থাকলে বলতে পারেন, সমস্যা নেই।
না, এরকম অভিযোগ নাই, কাজ চলতেছে, আমি চেষ্টা চালাইতেছি, তারপর দেখা যাক উপরওয়ালার ইচ্ছে।
ইনশাল্লাহ, ঠিক আছে।